সুপ্রভাত বন্ধুরা, দিনটি ছিল দশই জানুয়ারি শুক্রবার, পুত্রদা একাদশী। আমি তো স্নান সেরে একদম রেডি হয়ে গেছি, এখন ঠাকুর পুজো দিচ্ছি। রেডি হয়ে গেছি বলতে আজকের একাদশী ব্রতের জন্য রেডি হয়ে গেছি। একাদশীর দিনটা আমি ফল খেয়েই উপবাস করি। ঠাকুর পুজো দিয়ে নিলাম, আর তার একটি ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রোজ সকালে শাশুড়ি মাই পুজো দেন, শুধু এই একাদশীর দিন এবং এর পরের দিন পালনের সময়টাই আমি পুজো দিই। এরপর আমি একটু গীতা পড়ে নিলাম। গীতা পড়তে আমি খুব ভালোবাসি, রোজ না হলেও যখনই সময় পাই তখনই আমি গীতাটা পড়ি।
গীতা কর্মযোগ, তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক এক। অর্জুন উবাচ, জ্যায়সি চেত কর্মণস্তে মতা বুদ্ধির জনার্দন তৎ কিং কর্মণি ঘোরে মাং নিয়োজয়সি কেশব। শ্লোক দুই। ব্যামিশ্রেণৈব বাক্যেন বুদ্ধি মহয় শিব মে তদেকং বদ নিশ্চিত্য ইয়ান শ্রেয় হমাপুয়াম। শ্লোক তিন। শ্রী ভগবান বাচ, লোকেস্মিন লোকেস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রোক্তা ময়ানঘ জ্ঞান যোগেন সংখ্যানাং কর্ম যোগেন যোগিনাম।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।